আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং চারশো পঞ্চাশ টাকায় টু পিসের কোর্স সেট এবং হচ্ছে স্কার্ট সেট দেখাবো, তাই না?
জি,
চমৎকার কিছু ডিজাইন থাকবে। শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, কুইন শপ, দোকান নং একুশ, নিউ সুপার মার্কেট, ডিবলক মুদি মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
টু পিসের হিউজ পরিমাণ কালেকশন আসছে, আর একদম গরমের সবচেয়ে নতুন আপডেট কালেকশন আসছে।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করে, এটা ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে পাচ্ছেন, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
দেখেন, এটা হচ্ছে খাদি কটনের মধ্যে থাকবে। জি, পায়জামাটাও খাদি কটনের ফুল।
আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, টু পিসের সেট, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
ওকে, কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার হবে প্রায় ছয়টা, ছয়টা কালারই পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল ছয়টা, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই যে দেখেন, খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটার পায়জামা ম্যাচিং করা থাকবে সেম।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা সেট।
তিনশো পঞ্চাশ টাকা সেট।
এই যে দেখেন, অনেকগুলো কালার আসছে, হিউজ পরিমাণ।
এটা দেখেন, এটা একটা কালার।
টু পিসের সেট, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, খাদি কটনের মধ্যে পাচ্ছেন।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে। মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
যে কোনো দুই সেট নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
যে কোনো দুই সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
আজকের ভিডিও যে কোনো দুই পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে, তিনশো পঞ্চাশ।
এই যে অরিজিনালি চায়না লিলেনের মধ্যে পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, এটা দেখেন অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
এগুলো থাকছে তিনশো পঞ্চাশ টাকা। এই যে, আর আজকে স্পেশালি আরেকটা অফার প্রাইসে থাকছে থ্রি পিসের সেট মাত্র।
এটা একটা কালার,
এই যে দেখেন জামা, জি থ্রি পিস, এ হচ্ছে পায়জামা, আর জি একবারে বাজেট ফ্রেন্ডলি।
এই যে দেখেন এটা থ্রি পিস, এটা হচ্ছে জামা, এটা পায়জামা, মানে একদম বাজেট ফ্রেন্ডলি। এ হচ্ছে ওড়না।
এ হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন ওড়নাটা কত বড়।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, মানে একদম স্টুডেন্ট বাজেটে। প্রাইস কত এটার?
এই যে দেখেন, এইটা পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
চারশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, কালার কয়টা ভাইয়া?
জি, এটার মধ্যে তিনটা কালার হবে, তিনটাই দেখিয়ে দিচ্ছি।
তিনটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার।
এই যে দেখেন, জি
কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর।
এই যে চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটার সাথে পায়জামা ম্যাচিং পেয়ে যাবেন এবং ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো বডি কত? চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বডির, লং হবে আপনার বিয়াল্লিশ।
আচ্ছা
পরে দেখাবো আমাদের একদম ভাইরাল একটা প্রোডাক্ট, দেখেন কত সুন্দর।
আচ্ছা, একদম ভাইরাল একটা ডিজাইন। এটা কিন্তু ওপেন বাটন শার্ট, ঠিক আছে?
জি, ফাল্গুনি কালেকশন এসে পড়েছে।
এটা ওপেন বাটন। আর ভাইয়াদের শার্টের কোয়ালিটি কিন্তু অরিজিনাল চায়না লিলেন।
এই যে দেখেন খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট চায়না নিয়ে পেয়ে যাবেন।
আর এটার ঘেরটা একটু দেখবেন, একটা ডিটেলসে দেখাচ্ছি, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখেন গেটটা দেখেন কত বেশি ঘের।
এই দেখেন অনেক বেশি ঘের।
এই যে এই ঘেরের আপনার স্কার্ট সহ টু পিসের সেট পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তাদের হুম হুম চারশো পঞ্চাশ টাকায় টু পিস।
ঘের হবে আপনার একশো আশি সেন্টিমিটার, আর যেটা বডিটা এটা হবে আপনার চল্লিশ বিয়াল্লিশ বডি এবং লং হবে চল্লিশ।
আচ্ছা, হুম হুম ওকে,
তো এই সেট যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
স্পেশাল আজকে ফাল্গুনি কয়েকটা কালার আসছে, কয়েকটা দেখিয়ে দিব।
এটা ফাল্গুন। আচ্ছা, এটা হচ্ছে ফাল্গুন স্পেশাল, চমৎকার এটা কালার, চারশো পঞ্চাশ।
এই যে দেখেন, এই যে ফাল্গুনি স্পেশাল মাত্র চারশো পঞ্চাশ।
মিনিমাম দুই সেট নিলেই কিন্তু হোলসেল।
দুই সেট নিলে পাইকারি প্রাইস পেয়ে যাবেন, যে কোনো দুই সেট নিলে আজকে পাইকারি প্রাইস।
এটা হবে পেস্ট কালার। ফার্স্ট কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু মাথা নষ্ট।
জি, এই যে খুবই সুন্দর মাথা নষ্ট কালার সবগুলোই।
এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন।
স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে এটা স্কার্টটা চারশো পঞ্চাশ টাকা।
এই যে চারশো পঞ্চাশ,
যে কোনো দুই সেট নিলে কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে home delivery, just নেবেন আর পরবেন।
cash on delivery, product পেয়ে পেমেন্ট করে নেবেন, শুধু ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করে দিলে হবে।
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে, মানে ড্রেসের টাকাটা ফুল ক্যাশ অন।
জি,
এটা হবে ফিরোজা কালার।
এই যে
সবগুলো ড্রেস কিন্তু কন্ট্রাস্টে থাকবে, চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, মানে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নেওয়া যাবে, তাই না?
এই দেখেন কত সুন্দর কালার, হিউজ পরিমাণ কালেকশন আছে, সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম।
হুম হুম চাইলে ভিডিও কল দেখতে পারবে।
যারা পাইকারি নেবেন তাহলে ভিডিও কলটা দেখে নিতে পারবেন।
এই যে এটা দেখেন কফি কালার, এটাও চারশো পঞ্চাশ টাকা।
এই যে চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে আরেকটা ফাল্গুনি কালার আছে, খুব সুন্দর।
এটা দেখেন, এটা একদম বাসন্তী কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে এটা স্কার্টটা, চারশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে স্কার্ট, চারশো পঞ্চাশ।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে প্রজাপতি, এটা দেখেন একদম ভাইরাল একটা প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু নাইস।
দেখাবো প্রজাপতি, সবচেয়ে ভাইরাল একটা প্রিন্ট। এই যে দেখেন,
এটা হবে এটা স্কার্ট, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
এই যে দেখেন এটা স্কার্টটা দেখেন, খুব সুন্দর ম্যাচিং করা, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক মিষ্টি, এটা মিষ্টি কালার সাথে চমৎকার এটা কালার কন্ট্রাস্ট।
জি
এটা স্কার্টটা তো অস্থির, এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
আমরা যে স্কার্ট দেবো সারা বাংলাদেশ গ্যারান্টি, যে এত গেরের স্কার্ট কেউ এত কমে দিতে পারবে না।
মানে ভাইয়াদের কিন্তু কস্টিং বেশি, এই জন্য প্রাইসটা একটু বেশি, ঠিক আছে?
জি এই যে এই যে দেখেন চারশো পঞ্চাশ।
প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
কারণ স্কার্টের গেটটা যদি বেশি না হয় তাহলে আপনার ওই স্কার্ট আর ড্রেসটা ওরকম ভালো লাগবে না।
আচ্ছা,
এই কারণে আমরা স্কার্টটা হিউজ পরিমাণ গেট দেই, কোয়ালিটিও ভালো দেই। দেখেন চারটা লেয়ারের স্কার্ট আমাদের।
এটা প্রিন্টটা কিন্তু আসলে খুব সুন্দর, এটাও চারশো পঞ্চাশ টাকা।
জি এই যে দেখেন চারশো পঞ্চাশ। এটা প্রিন্ট দেখিয়ে দেবো। এই যে
লাস্ট আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও স্কার্টের চমৎকার এটা প্রিন্ট, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, সেম প্রাইস। তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।